পরবর্তী অডিশন কে আছে?
আরে ডাকো, নেক্সট অডিশনকে ডাকো।
নেক্সট অডিশন কে আছে?
নমস্কার ম্যাম। নমস্কার।
তোমার নাম কি?
আমার নাম স্বস্তিকা সর্দার ম্যাম।
আমাদের বাড়ি কোন জেলায়?
আমার বাড়ি বীরভূম জেলায় ম্যাম।
তুমি কি গান গাইবে?
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, এই গানটাই গাইবো ম্যাম।
ঠিক আছে।
Start the music.
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো, আজ এই দিনটাকে মনের খাতায়।
তুমি যে গানটা গেয়েছো, এই গানটা এত সুন্দর, এই যে তুমি যে এই জায়গাটা গেয়েছো, আজ এই দিনটাকে, আমি তোমাকে 10-এর মধ্যে 10 দিলাম, সিলেক্ট করে নিলাম।
আমিও তোমাকে 10-এর মধ্যে 10 দিলাম।
আমিও তোমাকে 10-এর মধ্যে 10 দিয়ে।
Thank you ma'am, thank you, thank you.